প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি আপনাদের নতুন উদ্ভিদ পরিচয় করে দেব, সেটা হচ্ছে জগৎমদন জাস্টিসিয়া জেন্ডারুসার একান্থেসিয়ার পরিবারের অন্তর্গত একটি উদ্ভিদ। এই উদ্ভিদটি বিশেষ করে বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং থাইল্যান্ড দেশের মতো দেশে পাওয়া যায়। এই উদ্ভিদটি একটি ঔষধি উদ্ভিদ। এর আমরা গ্রামাঞ্চলে গবাদি পশুর হাত থেকে রক্ষা করার জন্য এই উদ্ভিদটি দিয়ে আমরা বেড়া বানিয়ে থাকি সাধারণতভাবে। জগৎমদন জাস্টিয়া জেন্ডারুসার ঔষধি গুণাবলী শতাব্দী পর শতাব্দী ধরে ঐতিহ্যবাহী ঔষধ ব্যবস্থায় স্বীকৃত। গাছের পাতা, শিকড়, বীজ সহ উদ্ভিদের বিভিন্ন অংশের ভেষজ প্রতিকারে তৈরি ব্যবহৃত হয়। আর উদ্ভিদের বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে, যেমন অ্যালকালয়েড, ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক যৌগ, যা এর থেরাপিউটিক প্রভাবে অবদান রাখে। ঐতিহ্যগত ঔষধে জগৎমদন প্রদাহ, শ্বাসযন্ত্রের ব্যাধি, চর্মরোগ এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাধি সহ বিভিন্ন অবস্থার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে। এটি আর তার অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলির জন্য পরিচিত। এটি নির্দিষ্ট ব্যাকটেরিয়া এবং ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে কার্যকর করে তোলে। উদ্ভিদটি তার সামান্য অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিক্যান্সার ক্রিয়াকলাপের জন্য প্রাক্লিনিক্যাল গবেষণা প্রতিশ্রুতিবদ্ধ ফলাফল দেখিয়েছে, যদিও এই দাবিটিকে বৈধ করার জন্য তারা গবেষণার জন্য প্রয়োজন করেছেন। International Union for Conservation of Nature এর মতে আবাসস্থল ধ্বংস ও ঔষধের উদ্দেশ্যে অতিরিক্ত ফসল কাটার কারণে জগৎমদন এর জনসংখ্যা নিরীক্ষাকরণ দীর্ঘমেয়াদী বেঁচে থাকার নিশ্চিত করা টেকসই অনুশীলন করা প্রচুর গুরুত্বপূর্ণ। এটি আবার অনেক জায়গায় চাদক পাতা বা কাটাছেঁড়া নামে পরিচিত, আবার জগৎমদন, জাস্টিসিয়া জেন্ডার অনেক নামে পরিচিত। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।